যখন অন্য একজন দুর্নীতিবাজকে আপনি ধরলেন, ব্যবসায়ী, তাকে আপনি দুদক টুদক দিয়ে তারে আপনি জেলে পাঠিয়ে দিলেন। কিন্তু ইঞ্জিনিয়াররা জানেন যেভাবে স্কেল দিয়ে মাপে না যে অত ইঞ্চি অত ইঞ্চি, এরা এই স্কেলের ফাঁকে ফাঁকে এমন দুর্নীতি, অনেক সবাই না, এমনভাবে দুর্নীতি করে আরেক ইঞ্জিনিয়ার ছাড়া ধরারই সম্ভব না যে কি দুর্নীতি করছে। এবং আপনি এখন আমি ব্যারিস্টার মানুষ, এখন আমার দায়িত্ব দেওয়া হইলো একজন ইঞ্জিনিয়ারের দুর্নীতি ধরার জন্য। আমি কি বুঝবো? আমি যদি বলি যে আপনি এটা কেন করলেন, উনি একটা স্কেল বের করবে, বের করে বলবে আঠারো উনিশ সাড়ে উনিশ। আমি তো এগুলা বুঝবো না। এর ভিতর দিয়ে সাড়ে উনিশ থেকে বিশ করতে গিয়ে উনি প্রায় দুইশো কোটি নিয়ে গেছে। আচ্ছা, আপনি এখন পর্যন্ত দেখছেন, এখন পর্যন্ত দেখছেন যে কত বড় বড় নক্ষত্রের পতন হয়েছে, রাজনীতিবিদের পতন হয়েছে, সাংবাদিকের পতন হয়েছে, সব ধরনের মানুষের পতন হয়েছে, খুব বড় ইঞ্জিনিয়ারের পতন হয়েছে শুনছেন? অথচ এই সব ইঞ্জিনিয়ার না, আবার বলছি, নাইলে আবার আমার সব ইঞ্জিনিয়াররা দাঁড়ায় বলবে যে এই এমপিরে অনাস্থা দাও। দুইটা ক্ষতি করে আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের লাভ ওনারা অনেক করতেছেন। একটা ক্ষতি হচ্ছে গিয়ে যারা অসৎ, একটা ক্ষতি করেন হচ্ছে গিয়ে তারা সেবার নামে, সেবা করার নামে আমাদেরকে ইঞ্চির ফাঁকে ফেলে টাকা পয়সা যা নেয়ার নিয়ে যাচ্ছেন। আর দুই জাতের আরেক জাতের ইঞ্জিনিয়ার আছে, এরা একটু কোয়ালিফাইড হইলেই দেশটা ছেড়ে দেন। মানে অনেকটা হচ্ছে গিয়ে গ্রামের ছেলেরে বাবা মা এত কষ্ট করে পড়ায়, পড়ানোর পর দেখা যাচ্ছে যখন ইনকাম করে ছেলে মেয়েরে খাওয়ানোর সময় আসে, তখন কিন্তু সে ঢাকায় একটা ধনী শ্বশুর বাড়িতে গিয়ে বিয়ে করে, যার কারণে আর বাবা মা আর আসতে পারে না। তো ওই স্মৃতিটুকু নিয়েই বেঁচে থাকতে হয়। আমাদের বেশিরভাগ, আপনি জানেন যে ব্রেইন ড্রেন যেটা বলে, আমাদের বুয়েট থেকে, যেটা আমাদের একটা গর্ব করার মতো একটা প্রতিষ্ঠান, এইখান থেকে সবচেয়ে বেশি কোয়ালিফাইড লোক কেউ আর বাংলাদেশে নাই, বেশিরভাগই আপনার চলে গেছে বিদেশে। এরা এখন আমাদেরকে সার্ভিস দেয় না, দেয় হচ্ছে গিয়ে বিদেশকে সার্ভিস দেয়। এবং এই জন্যই আপনাদেরকে বলবো, আপনারা তো ছোট্ট মানুষ, কি বলবো যে সফল হবেন, সফল হন, ভালো মানুষ হন, প্লিজ। আপনারা অনেক বড় হবেন হয়তো, কিন্তু অনেক বড় হইলে আমাদেরকে আর ইঞ্চির ফাঁকে ফেলেন না।
হ্যাঁ, আপনাদেরকে শপথ করতে হবে যে প্লিজ, যদি এখন টাকা ইনকাম করতে হওয়ার আগে আমি অন্তত পঞ্চাশ কোটি টাকার মালিক থাকতাম। আমি এত টাকা ইনকাম করছি, কিন্তু শুধু নিজের এলাকার মানুষ কষ্টে থাকবে, মানে সব হয়তো ব্যারিস্টার সুমনের মতো নাও হইতে পারেন, কিন্তু আমি বলছি না যে সব এইরকম লেভেলে চলে যেতে হবে। আমি তো আমার সর্বস্ব দিয়ে দিছি। এখন আমি তো এবার এমপি হওয়ারও কথা না, আমি তো নমিনেশনও পাই নাই। আমার বিধাতা হয়তো আমার আমার নসিবে লেখা ছিল যে এত বেশি ভোট মানুষ আমারে দিবে, কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করি যে দেশটাকে বাঁচানো এত কঠিন হয়ে পড়ছে যে রন্ধ্রে রন্ধ্রে যেভাবে দুর্নীতি ঢুকে গেছে, আপনাদের সামনে যে কি অপেক্ষা করতেছে আমি নিজেও জানি না। চেষ্টা করে যাচ্ছি, যে বলে না যে স্রোতের প্রতিকূলে হেঁটে দেখো কতজন থাকে পাশে, স্রোতের অনুকূলিত কচুরি পানাও ভাসে। এই স্রোতের প্রতিকূলে যুদ্ধ করে যাচ্ছে। আমি আপনাদেরকেও বলবো যে যুদ্ধ করার মানসিকতা তৈরি হোক আপনাদের। আপনাদের যুদ্ধ করার মানসিকতা যদি তৈরি হয়, সফলতা আপনাদের তত বেশি আপনাদের কাছে আসবে। আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আপনারা বড় হন, বড় হয়ে বড় কিছু হয়ে আবার আমার সাথে দেখা করবেন। হয়তো তখন আমি আরো দুর্বল থাকবো, হয়তো এমপি থাকবো না, তাও আপনারা দেখা করে বলবেন যে ভাই আমি আপনার ওই ওই আমাদের ওই প্রোগ্রামে আপনি ছিলেন। আমার ভালো লাগবে যে আপনি যদি আমার কথায়, এখানে একজন মানুষও যদি আমার কথায় যদি অনুপ্রেরণা পেয়ে জীবনে সফল হইতে পারেন, আমার অনেক ভালো লাগবে। আমার আজকে যে প্রায় দুই ঘন্টা সময় আমি কোর্ট মিস করে, যখন শুনছি যে বাচ্চাদের সামনে কথা বলতে হবে, তখন আমি কোর্ট মিস করে চলে আসছি। আপনারা জানেন যে আমি একটা জাস্ট একটা শুনানিতে দাঁড়াইলেই আমি একটু পরে মানে হওয়ার কথা ছিল, এটা আমি মিস করছি। হয়তো আমি প্রায় আশি হাজার টাকা পাইতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই আশি হাজার টাকা যেহেতু আমি টাকার প্রতি আমার কোনো টান নাই, টাকা যখন আমার জমাই না, তাহলে এই টাকার তো আমার অত বেশি দরকার নাই যতটা দরকার আপনাদেরকে সফল বানানোর জন্য আমার যা যা করা লাগে তাই আপনাদের। এবং